মধ্যরাতে রাজপ্রাসাদে হঠাৎ স্বপ্নে দেখে ঘুম ভেঙে গেল এক রাজকুমারীর। চোখে তখনও ভাসছে সে অদ্ভুত স্বপ্ন, এক অচেনা পুরুষ যার সৌন্দর্যে হার মেনে যায় চাঁদও। বারবার সে একই স্বপ্ন, বারবার সে একই মুখ। কে এই ব্যক্তি? রাজকুমারী জানেই না এই স্বপ্নের দেখা একদিন তাকে এমন এক পথে টেনে নিয়ে যাবে যেখানে প্রেম, প্রতারণা আর আস্থা একসঙ্গে নৃত্য করবে। এ গল্প শুধু ভালোবাসার নয়, এই গল্প একজন নবীর এক মহৎ পরীক্ষার আর এক নারীর ভগ্ন হৃদয়ের। চলো প্রবেশ করি সেই ইতিহাস আর আখ্যানের মোহময় সেই জগতে, যেখানে অপেক্ষা করছে ইউসুফ আলাইহিসসালাম আর জুলাইখার অনন্য কাহিনী। রাজকুমারী রাইলের ঘুম হঠাৎ করে ভেঙে গেল মাঝরাতে। ঘুম ভাঙার কারণটা স্পষ্ট মনে পড়ছে। এক পরম সুদর্শন পুরুষ দেখা দিয়েছিল তার স্বপ্নে। প্রতি রাতেই সে একই স্বপ্ন দেখছে, এ লোকটার সাথে নাকি তার বিয়ে হবে। রাজকুমারীর নাম রাইল হলেও তাকে জুলেখা বা জুলাইখা বলেই ডাকে সবাই। তার বাবা তাইমোর আবার রাজা রাবিল নামে খ্যাত। মিশরের উপরের দিকের এক আরব ভূমির রাজ্যের রাজা তিনি। তার একমাত্র কন্যা রাইল তথা জুলাইখার নামডাক চারিদিকে অসম্ভব সুন্দরী হিসেবে। প্রতি রাত্রের সুখ স্বপ্ন ভেঙে যেতে লাগলো স্বপ্ন পুরুষকে দেখে দেখে। সেখানেই তার প্রেমে পড়ে যায় জুলাইখা। জিজ্ঞেস করে বসে এক রাতে, আপনি কে? উত্তর এলো যে তিনি মিশরের উজির। এরপরই আবার ঘুম ভেঙে যায়। রাজকন্যার জন্য একের পর এক বিবাহ প্রস্তাব আসতে থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু সব প্রস্তাব সে প্রত্যাখ্যান করে দেয়। স্পষ্ট বলে দেয় মিশরের উজির ছাড়া সে কাউকে বিয়ে করবে না। এক গুয়ের মেয়ের কথা শুনলেন রাজা। প্রস্তাব পাঠাবার পর সেটি গ্রহণও করলেন মিশরের উজির। না দেখে বিয়েতে রাজি হয়ে গেল জুলাইখা। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে বরের কক্ষে গিয়ে চমকে ওঠে সে। এত সেই লোক না, এত বয়স্ক একজন। এ কি করলো জুলাইখা? কেন আগে পরখ করে দেখিনি? এখন তার এগুয়ে বিয়ে তো সে নিজে ভেঙে দিতে পারে না। এতক্ষণে বুঝে যাবার কথা কোন কাহিনীর কথা বলছি। তবে অচেনা শুরু দেখে থমকে যাবার কিছু নেই। হজরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনীর পাঠকদের একটা বড় অংশের প্রশ্ন ছিল যে জুলাইখার ভাগ্যে কি হয়েছিল, জুলাইখার আসল পরিচয় বা কি। সেজন্য খুঁজে বের করার চেষ্টা করছি মুসলিম, খ্রিস্টান ও ইহুদিদের প্রধান গ্রন্থগুলো। দেখেছি পবিত্র কুরআন ও বাইবেল ছাড়াও অন্য কোথাও জুলাইখার কোনো বর্ণনা পাওয়া যায় কিনা এবং ইউসুফ জুলাইখার বিস্তারিত কাহিনীটা কেমন। প্রসঙ্গত উল্লেখ্য, কুরআন এবং বাইবেলে জুলাইখা নিয়ে খুব কমই বর্ণনা আছে, এমনকি তার নামটিও উল্লেখ নেই। দুই জায়গাতেই তাকে আজিজ মিশরের স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। জুলাইখা নামটা আসলে মুসলিম ও ইহুদিদের সহায়ক ব্যাখ্যা গ্রন্থগুলোতে উল্লেখ করা হয়েছে।
নামহীনা এ নারীকে নিয়ে হয়তো এতটা আগ্রহ মানুষের থাকত না, যদি না পারস্যের কবি নুরুদ্দিন জামি 1414 থেকে 1492 এর কবিতায় বিখ্যাত না হতো। তিনি তার হাফত আওরাং সাত সিংহাসন গ্রন্থে এ গল্প বলেন। এরপর থেকেই মুসলিম বিশ্বে এর জনপ্রিয়তা হয়ে যায় আকাশচুম্বী। কিন্তু লোকসমাজে এটি প্রেম কাহিনী নামে পরিচিত পেলেও আসলে এটি একপক্ষীয় রোমান্সের একটি উদাহরণ। এ কাহিনীর যে অংশ পাঠকেরা এখানে পড়লেন এটিও আসলে লোক কাহিনী, যার নিশ্চয়তা দেওয়া যায় না। তবে মূল কাহিনী যা কুরআন ও বাইবেলে রয়েছে তার আগে, পরে ও মাঝের কাহিনী বর্ণনার জন্য আবির্ভাব হয় আরব দেশীয় ও ইসরায়েলি লোককাহিনীর, যা কাসাসুল আম্বিয়া গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তবে কুরআন ও বাইবেল থেকে মূল বর্ণনা করবার সময় আমরা উল্লেখ করে নেব, আর অধিকতর নির্ভরযোগ্যতার জন্য আমরা কুরআনের আয়াতও উল্লেখ করব। এছাড়াও সাহায্য নেওয়া হবে তাফসিরে ইবনে কাসিরের। এ কাহিনীর লেজুর হিসেবে আরেকটি অবিশ্বাস্য কাহিনীও আমরা বলবো, যেটি সূত্র যথা জায়গায় উল্লেখ করা হবে। তবে অনেকেই ভাবতে পারেন ইসলাম একটি কাহিনীর আগে পড়ে লোক কাহিনী কেন জুড়ে দিচ্ছি আমরা। এর কারণ হাজারো পাঠকের প্রশ্নের উত্তর দিয়ে তাদের জানানোর আগ্রহ মেটানো। অতিরিক্ত অংশ নিয়ে এখানে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়, বরং এ বিষয়ে পৃথিবীতে কি কি বর্ণনা রয়েছে সেটা জানাই মুখ্য। তো আর দেরি কেন, চলুন ফিরে যাওয়া যাক গল্পটির মাঝে। কেন জুলেখা আগে পরখ করে দেখিনি, এখন তার একগুঁয়ে বিয়ে তো সে নিজে ভেঙে দিতে পারবে না। কাটা গায়ে নুনের ছিটার মতো বাসর রাত্রেই জুলেখা বুঝে গেল তার স্বামী প্রজননে অক্ষম। তিনি সদ্য বিবাহিত স্ত্রীর সাথে সংগ্রামের চেষ্টাই করলেন না, অথচ স্ত্রী তার সারা মিশরে এমনকি সারা ভুবনে বিখ্যাত সুন্দরী। নিজের পায়ে নিজে কুড়াল মেরেই এখানে সংসার করতে লাগলো জুলাইখা। নিজেদের সন্তান হবে না দেখে এক মেয়ে শিশুকে দত্তক নিল তারা, নাম তার আসেনাত। সারা বাড়িতে অনেক চাকর বাকর, মোটামুটি চাকরদের পরিবারই প্রায় 40খানা। এক একজনের কাজ এক এক রকম, আগেকার প্রাসাদ সম বাড়িতে যেমনটা হতো আর কি। তার উপর স্বামী বিশাল বড় পদে মিশরের উজির। অবশ্য বাইবেল ও তাওরাতের আদি পুস্তক বলছে তিনি ছিলেন প্রাসাদ রক্ষীদের প্রধান বা মিশরীয় সেনাবাহিনীরও প্রধান। কোথাও আবার বলা তিনি ছিলেন অর্থমন্ত্রী। অর্থাৎ তিনি যে উচ্চপদস্থ ছিলেন এ ব্যাপারে কোনো সন্দেহই নেই। বাইবেলে তার নাম পতিফার, তাফসিরে কিতফির। পতিফেরা নামের সংক্ষিপ্ত হিব্রু ভার্সন পতিফার। পতিফেরা অর্থ সূর্য দেবতারা এর উপহার। এ থেকে বোঝাই যায় যে তখন যে মিশরের দেবদেবীর পুজো চলত পুরোদমে, একে সর্বাত তখনও সেখানে পৌঁছেনি। এরকম এক সময় উজির একদিন বাজার থেকে ফিরে এলেন সাথে একজন দাসকে নিয়ে। মিশরের বাজারে তাকে বিক্রি হতে দেখেছিলেন তিনি। আরব ইসমাইলি বণিকদের থেকে তিনি তাকে কিনে নেন। 18 বছর বয়স তার। কোরআন অনুযায়ী উজির জুলাইখাকে বলেছিলেন একে সম্মানে রাখতে, তাকে পালিত পুত্র হিসেবেও তিনি রাখতে চেয়েছিলেন।
লোককথা বলছে, বাড়িতে তাকে নিয়ে আসার পর জুলাইখা যখন তাকে প্রথম দেখল, তার চোখ আটকে গেল, ছানা বড়া হয়ে গেল। এ কি মানুষ নাকি ফেরেশতা? এত সুন্দর কোনো পুরুষ হতে পারে নাকি? কিন্তু বিস্ময়ের আসল কারণ এটা ছিল না। কারণটা ছিল এ যে তার স্বপ্নে দেখে সেই মানুষটাই। উজির ভেবে উজিরের দাসকে দেখেছিল স্বপ্নে জুলাইখা। জানা গেল দাস ব্যবসায়ীরা এক কুয়া থেকে তুলে এনে এই কিশোরকে দাস হিসেবে বিক্রি করে দিয়েছে। নাম তার ইউসুফ। এমনিতেই জুলাইখার কামনা পূরণ হয়নি, তার উপর তার স্বপ্নের পুরুষ তারই সামনে সারাদিন কাজ করে। তার বাসনা বাড়তেই লাগলো। ইউসুফ আলাইহিস সালামের পদ ছিল উজিরের স্ত্রীর প্রধান সেবক। ধীরে ধীরে বাড়ির প্রধান পরিচারক হয়ে উঠলেন ইউসুফ আলাইহিস সালাম। বাইবেলে তাই বলছে। জুলাইখা আর সইতে পারল না। কোরআনে তাকে সে মহিলা বলে সম্বোধন করা হয়েছে। এরপর যা হলো কোরআনের ভাষায়, আর সে যে মহিলার ঘরে ছিল ওই মহিলা তাকে ফুসলাতে লাগলো এবং দরজাসমূহ বন্ধ করে দিল। সে মহিলা বলল, শোনো, তোমাকেই বলছি, এদিকে আসো। সে বলল, আল্লাহ রক্ষা করুন, তোমার স্বামী আমার মালিক, তিনি আমাকে সযত্নে থাকতে দিয়েছেন। নিশ্চয়ই সীমালঙ্ঘনকারীরা সফল হয় না। একই ঘটনা বাইবেলও বলছে এভাবে। তাই পতিফার তার বাড়ির সব কিছুর বারুই ইউসুফের হাতে দিয়ে দিলেন, কেবল নিজের খাবারটা ছাড়া আর কিছুর জন্যই তিনি চিন্তিত ছিলেন না। ইউসুফ ছিলেন অত্যন্ত রূপবান ও সুদর্শন পুরুষ। কিছু সময়ের পর ইউসুফের মনিবের স্ত্রী তাকে এসে বলল, আমার সঙ্গে শো। কিন্তু ইউসুফ প্রত্যাখ্যান করে বলল, আমার মনিব জানেন তার বাড়ির প্রতিটি বিষয়ের প্রতি আমি বিশ্বস্ত। তিনি এখানকার সবকিছুর দায় দায়িত্বই আমাকে দিয়েছেন। আমার মনিব আমাকে এই বাড়িতে প্রায় তার সমান স্থানেই রেখেছেন। আমি কখনোই তার স্ত্রীর সঙ্গে শুতে পারি না। এটা মারাত্মক ভুল কাজ, ঈশ্বরের বিরুদ্ধে পাপ কাজ। স্ত্রী লোকটি রোজই ইউসুফকে একথা বলতো, কিন্তু ইউসুফ রাজি হতেন না। ইউসুফ আলাইহিস সালাম হাজার হলেও মানুষ। একজন পরমা সুন্দরী তাকে প্রতিদিন এরকম প্রস্তাব দিলে মন গলবারই কথা, কিন্তু তিনি ছিলেন অটল। কিন্তু হ্যাঁ, তার মন গলা অসম্ভব ছিল না বলে জানায় কোরআন। নিশ্চয়ই মহিলা তার বিষয়ে চিন্তা করছিল এবং সেও মহিলার বিষয়ে চিন্তা করত, যদি না সে স্বীয় পালনকর্তার মহিমা অবলোকন করত। এমনই হয়েছে, আমি তার কাছ থেকে মন্দ বিষয় ও নির্লজ্জ বিষয় সরিয়ে দেই। নিশ্চয়ই সে আমার মনোনীত বান্দাদের একজন। লোককাহিনী জানায়, কদিন বাদে বাহিরের কাজ সেরে যখন ইউসুফ আলাইহিস সালাম বাসায় এলেন, তখন জুলাইখা তাকে অন্দরমহলে ডাকল। আশেপাশে ছিল না চিত্রকর্ম, সেখানে দেখা যাচ্ছিল কপোত কপোতীরা যৌনক্রিয়ায় রত। কক্ষে ইউসুফ আলাইহিস সালাম ঢোকার পর জুলাইখা আনুবিসের মূর্তিতে চোখের উপর রুমাল দিয়ে দিল। জোসেফ জিজ্ঞেস করল, কি করছেন? জুলাইখার উত্তর ছিল, আমি চাই না দেবতা আনুবিস দেখুক আমরা কি করতে যাচ্ছি। ইউসুফ আলাইহিস সালাম একটু পিছিয়ে গেলেন। জুলাইখা বলল, দেখো এ ছবিগুলো, এরা করতে পারলে আমরা কেন পারবো না, এসো বলে বিছানায় শুয়ে পড়ল জুলাইখা। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম উল্টো দরজা খুলে দৌড় দিলেন। ইউসুফ আলাইহিস সালামের প্রত্যাখ্যান জুলাইখাকে আরও উত্তেজিত করে তুলল। সেও তাকে ধরার জন্য দৌড় দিল। এক পর্যায়ে তাকে প্রায় ধরেই ফেলল। ইউসুফ আলাইহিস সালামের জামার পিছনের অংশ ছিঁড়ে জুলাইখার হাতে চলে এলো।
ঠিক একই মুহূর্তে দরজায় পৌঁছালো তারা, আর সাথে সাথে দরজা খুলে গেল উপাস থেকে। জুলাইখার স্বামী দাঁড়িয়ে আছে দরজায়। কোনো কোনো বর্ণনায় স্বামীর সাথে এক আত্মীয়ের কথাও বলা হয়েছে। এবং তখন জুলাইখা স্বর পরিবর্তন করে ধর্ষণের চেষ্টার অভিযোগ করে বসল। কোরআনের ভাষ্যে তারা উভয়ে ছুটে দরজার দিকে গেল এবং মহিলা ইউসুফের জামা পিছন দিক থেকে ছিঁড়ে ফেলল। উভয়ে মহিলার স্বামীকে দরজার কাছে পেল। মহিলা বলল, যে ব্যক্তি তোমার পরিজনের সাথে কুকর্মের ইচ্ছা করে তাকে কারাগারে পাঠানো অথবা অন্য কোনো যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া ছাড়া আর কি শাস্তি হতে পারে? ইউসুফ আলাইহিস সালাম বললেন, সেই আমাকে আত্মসংবরণ না করতে ফুসলিয়েছে। লোককাহিনী মতে সেই আত্মীয় তখন বলল, যদি ইউসুফ আলাইহিস সালামের জামার সামনের দিক থেকে ছেঁড়া থাকে তবে ইউসুফ আলাইহিস সালাম দোষী, আর তার পিছনের দিক থেকে ছেঁড়া হলে জুলাইখা দোষী। কোরআনের ভাষ্যে মহিলার পরিবারের জনৈক সাক্ষী দিল যে যদি তার জামা সামনের দিক থেকে ছিন্ন থাকে তবে মহিলা সত্যবাদিনী এবং সে মিথ্যাবাদী, এবং যদি তার জামা পিছনের দিক থেকে ছিন্ন থাকে তবে মহিলা মিথ্যাবাদিনী এবং সে সত্যবাদী। উপকথায় এমনটাও বলা আছে যে এই কথাটা অলৌকিক গুণে দত্তক কন্যা শিশু আশেনাত বলেছিল। এমনকি ইবনে কাসিরের তাফসিরেও বলা আছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারজন শিশু অবস্থায় কথা বলছিল, যার মাঝে একজন ইউসুফ আলাইহিস সালামের সাক্ষী। দেখা গেল আসলে দোষী জুলাইখা। তাই জুলাইখাকে উজির বললেন মাপ চাইতে ইউসুফ আলাইহিস সালামের কাছে। কুরআন বলছে, অতঃপর গৃহস্বামী যখন দেখল যে তার জামা পিছন দিক থেকে ছিন্ন, তখন সে বলল, নিশ্চয় এটা তোমাদের ছলনা, নিঃসন্দেহে তোমাদের ছলনা খুবই মারাত্মক। হে ইউসুফ, এ প্রসঙ্গ বাদ দাও, আর হে নারী, এ পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, নিঃসন্দেহে তুমিই পাপাচারিণী। কিন্তু এরকম একটা ঘটনা চাপা থাকে না। ঘটনাচক্রে পাঁচজন চাকরের স্ত্রী বাইরে গিয়ে এ ব্যাপারটা মানুষকে বলে দিল। তারা নিজেরাও ঈর্ষান্বিত ছিল যে ইউসুফের সঙ্গ না পেয়ে। লোককাহিনীতে এমনটাই বলা। শহরে এ গুজব ছড়িয়ে পড়ল যে উজিরের স্ত্রী এক হিব্রু দাসের প্রেমে পড়েছে। কোরআনের ভাষায় নগরের মহিলারা বলাবলি করতে লাগলো যে আজিজের স্ত্রী স্বীয় গোলামকে কুমতলব চরিতার্থ করার জন্য ফুসলায়, সে তার প্রেমে উন্মত্ত হয়ে গেছে। আমরা তো তাকে প্রকাশ্য ভ্রান্তিতে দেখতে পাচ্ছি। এরকম সময় জুলাইখা সে নারীদের আমন্ত্রণ করল। বুঝে সবাই সবাইকে ছুরি দিয়ে যখন সে বলল ফল কাটতে, তখনই ইউসুফ আলাইহিস সালামকে হাজির করল সকলের সামনে। এরপর আর কি, সকলের হাত কেটে গেল এ সুপুরুষকে দেখতে গিয়ে। কোরআনের ভাষায় যখন সে তাদের চক্রান্ত শুনল তখন তাদেরকে ডেকে পাঠালো এবং তাদের জন্য একটি ভোজ সভার আয়োজন করল। সে তাদের প্রত্যেককে একটি ছুরি দিয়ে বলল, ইউসুফ, এদের সামনে চলে এসো। যখন তারা তাকে দেখল হতভম্ব হয়ে গেল এবং আপন হাত কেটে ফেলল। তারা বলল, কখনোই নয়, এ ব্যক্তি মানব নয়, এ তো কোনো মহান দেবদূত। মহিলা বলল, এ ওই ব্যক্তি যার জন্যে তোমরা আমাকে ভর্ৎসনা করেছিলে। আমি ওরই মন জয় করতে চেয়েছিলাম, কিন্তু সে নিজেকে নিবৃত্ত রেখেছে।
আর আমি যা আদেশ দিই সে যদি তা না করে তবে অবশ্যই সে কারাগারে প্রেরিত হবে এবং লাঞ্ছিত হবে। ইউসুফ বলল, হে পালনকর্তা, তারা আমাকে যে কাজের দিকে আহ্বান করে তার চাইতে আমি কারাগারই পছন্দ করি। যদি আপনি তাদের চক্রান্ত আমার উপর থেকে প্রতিহত না করেন তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর তার পালনকর্তা তার দোয়া কবুল করে নিলেন। এরপর তাদের চক্রান্ত প্রতিহত করলেন। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অতঃপর এসব নিদর্শন দেখার পর তারা তাকে কিছুদিন কারাগারে রাখা সমীচীন মনে করল। জুলাইখার অনুরোধে উজির ইউসুফ আলাইহিস সালামকে দোষী সাব্যস্ত করে জেলে প্রেরণ করতে বাধ্য হলেন। কিন্তু তিনি জানতেন যে ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ। জুলাইখার সংসার আর স্বাভাবিক থাকল না। তবে সে ঠিকই তার স্বপ্নের পুরুষের খবর রাখতে লাগল। এক সময় সে জানল ইউসুফ আলাইহিস সালামের সাহায্যে মিশর রাজ স্বপ্নের অর্থ পেয়েছেন। তিনি মনে করেন ইউসুফ আলাইহিস সালাম নির্দোষ। জুলাইখার তলব পড়ল। সে সব দোষ স্বীকার করে নিল। কোরআনের ভাষায় এরকম, বাদশা বলল, তোমরা ইউসুফকে আমার কাছে নিয়ে এসো। যখন দূত ইউসুফের কাছে হাজির হলো তখন সে বলল, ফিরে যাও তোমার প্রভুর কাছে, জিজ্ঞেস করো তাকে ওই মহিলার স্বরূপ কি যারা স্বীয় হস্তকর্তন করেছিল। আমার পালনকর্তা তো তাদের ছলনা সবই জানেন। বাদশা মহিলাদেরকে বললেন, তোমাদের হাল হকিকত কি যখন তোমরা ইউসুফকে আত্মসংবরণ থেকে ফুসলিয়েছিলে? তারা বলল, আল্লাহ মহান, আমরা তার সম্পর্কে মন্দ কিচ্ছু জানি না। আজিজ পত্নী বলল, এখন সত্য কথা প্রকাশ হয়ে গেছে, আমি তাকে আত্মসংবরণ থেকে ফুসলিয়েছিলাম এবং সে সত্যবাদী। ইউসুফ বললেন, এটা এজন্য যাতে আজিজ জেনে নেয় যে আমি গোপনে তার সাথে বিশ্বাসঘাতকতা করিনি, আরও এই যে আল্লাহ বিশ্বাসঘাতকদের প্রতারণা এগুতে দেন না। আমি নিজেকে নির্দোষ বলি না, নিশ্চয়ই মানুষের মন মন্দ কর্মপ্রবণ, কিন্তু সে নয় আমার পালনকর্তা যার প্রতি অনুগ্রহ করেন। নিশ্চয়ই আমার পালনকর্তা ক্ষমাশীল দয়ালু। এ পর্যায়ে উপকথার কোনো কোনো ভার্সন বলে জুলাইখাকে কিচ্ছু করা হয়নি, কোথাও কোথাও বলে তাকে কয়েক বছরের জেল দেওয়া হয় আর উজির মারা যান। উল্লেখ্য যে বাইবেল বা কোরআন কোথাও জুলাইখার ভাগ্যে এরপর কি হয়েছিল তার কথা বলা নেই। তাই আমরা এখন ফিরে যাব অন্য উৎসের দিকে, আর সেটি হলো বাইবেলের এপোক্রাইফা। ব্রিটিশ লাইব্রেরির 17,202 নম্বর পাণ্ডুলিপি হল সিরিয়াক ভাষায় লিখিত জোসেফ অর্থাৎ ইউসুফ ও আশেনাথ। ষষ্ঠ শতকে এটি লেখা হয়েছিল। মূল গ্রিক ভাষার আদি এক কপির অনুবাদ সেটা। 550 সালের দিকে সিরিয়াক লেখক মোজেস অফ ইঙ্গিলা এ অনুবাদ কাজটি করেছিলেন। পরে 570 সালের দিকে সবগুলো পাণ্ডুলিপির একত্রীকরণ করা হয়। উল্লেখ্য, সে বছরই জন্ম হয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তবে বাইবেলের এই এপোক্রাইফা পাণ্ডুলিপির ক্ষেত্রে আমরা নামটা জোসেফই বলবো যতক্ষণ এ কাহিনী চলবে। তো সেই শিশুকন্যা আসেনাথের কথায় আসা যাক। জুলাইখা আর উজিরের সেই দত্তক কন্যা মনে আছে নিশ্চয়ই। কোনো কোনো উপকথা মতে সংসার ভেঙে যাওয়ার পর আসেনাথকে পাঠিয়ে দেওয়া হয় দূরের এক সম্ভ্রান্ত লোকের পরিবারে।
হতে পারে তার নিজেরই পরিবার। শখের বশে তাদের কাছ থেকে কন্যা নিয়েছিলেন উজির। বলা যায় এক জমিদার পরিবার। প্রাচীন মিশরের হেলিওপোলিস নগরীর রা দেবতার মন্দিরের পুরোহিত ছিলেন তিনি। নাম তার পতিফেরা। একই নাম ছিল জুলাইখার স্বামীরও। ধীরে ধীরে আসেনাথ বড় হলো, সুন্দরী এক তরুণী। তবে তার মধ্যে পুরুষ বিদ্বেষ কাজ করত। ততদিনে জোসেফ হয়ে গেছেন উজির। মিশরীয় ভাষায় তার নাম দেওয়া হলো সাফনাত পানে। কোনো এক কাজে জোসেফ এই জমিদারের বাড়িতে একদিন বেড়াতে এলেন। জমিদার চাইতেন আসেনাথের সাথে তার বিয়ে দিতে, কিন্তু আসেনাথ পুরুষদের ঘৃণা করে, বিয়ের তো প্রশ্নই আসে না। কিন্তু সুপুরুষ জোসেফকে প্রথম যেদিন দেখল সে, সেদিনই কোনো এক জাদু বলে তার পুরুষ বিদ্বেষ উধাও হয়ে গেল। বিয়ে করতে আগ্রহী হলো সে। সেদিন রাত্রে এক দেবদূত এলেন তার কক্ষে। এসে তাকে দেবদেবীদের থেকে দূরে থাকতে বললেন, যদি জোসেফকে সে বিয়ে করতে চায়। সে রাজি হয়ে গেল। দেবদূত তার সামনে স্বর্গীয় এক মৌচাক রাখলেন। সেখান থেকে মৌমাছি এসে আসেনাথের ঠোঁটে দংশন করে গেল। কিছু সময় পর আবার সেটা ঠিক হয়ে গেল। এরপর ধুমধাম করে জোসেফের সাথে বিয়ে হয়ে গেল। কিন্তু মিশর রাজের ছেলে আসেনাথকে ভালোবাসত, তাই তাকে বিয়ে করতে না পারায় জোসেফের উপর ক্ষিপ্ত হয়ে গেল সে। ততদিনে মিশরে আস্তানা গেড়েছে জোসেফের ভাইয়েরাও। এরপরের কাহিনী সংক্ষেপে এমন: এক রাতে জোসেফের দুজন বিশ্বাসঘাতক ভাইয়ের সাহায্য নিয়ে যুবরাজ জোসেফকে খুন করতে গেল। ওদিকে আসনাথ গুপ্তচরের সাহায্যে জেনে গেল সেটা। সাইমন আর লেভি নামের দুজন ভাইয়ের সহায়তায় জোসেফকে রক্ষা করা হলো। তারা তাকে বহুদিন আগে কুয়ায় ফেলার প্রায়শ্চিত্ত করল। পরে ছোট ভাই বিনিয়ামিন হত্যা করল সেই রাজপুত্রকে। ভাগ্যের চাকা ঘুরে জুলাইখা পরিবারের আসেনাথ জুলাইখারই ভালোবাসা ইউসুফ আলাইহিসসালামের স্ত্রী। এরপর বাকি গল্পটা বলতে আশ্রয় নিতে হবে লোককাহিনীর। সবাই শুনত জুলাইখা। এখন জেল থেকে বেরিয়ে সে ভিখারিণী। শুনল আসেনাথের দুই পুত্র হয়েছে। একদিন পথের ধারে বসে আছে জুলাইখা। তখন হঠাৎ জটলা বেঁধে গেল সামনে। জানা গেল উজির ইউসুফ আলাইহিস সালাম আসছেন। কি মনে করে জুলাইখা এগিয়ে গেল তার দিকে, যদিও বেশি দূর যেতে পারল না। তাফসির বলছে, জুলাইখা বলে উঠল, সকল প্রশংসা সেই আল্লাহর, যিনি তার প্রতি অনুগত্যের কারণে দাসদের বাদশাহী আসনে বসিয়েছেন আর নাফরমানির কারণে বাদশাহদের দাসে পরিণত করেছেন। ইউসুফ আলাইহিস সালাম খেয়াল করলেন বয়স্ক এক মহিলা তার দিকে আসতে চাচ্ছে। তিনি নিজেই তার কাছে গেলেন। কে আপনি? কি বলতে চান? আমি জুলাইখা, আমি আজও তোমাকে ছাড়া কাউকে চাইনি। নবী ইউসুফ আলাইহিস সালাম বাকরুদ্ধ হয়ে গেলেন। পরে উপকথা মতে ইউসুফ আলাইহিস সালাম তার হাত রাখলেন জুলাইখার কপালে। হাত সরাতেই দেখা গেল জুলাইখার বয়সের চাপ চলে গিয়েছে। সেই আগের সুন্দরী জুলাইখা দাঁড়িয়ে আছে ওখানে। কোনো কোনো মতে এরপর ইউসুফ আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রী হন জুলাইখা। সেদিনই জুলাইখা বুঝতে পারেন বহু আগে দেখা সে স্বপ্ন সত্যি হয়েছে। সুদর্শন সে স্বপ্ন পুরুষ আসলেই মিশরের উজির এখন, আর সত্যি আজ সে তার স্ত্রী। স্ত্রী আসেনাতের গর্ভে ইউসুফের দুই পুত্র সন্তান জন্ম নিয়েছিল।
তাদের নাম ছিল আফরাসিম বা এফ্রাইম ও মিশা বা মানেসহ। তবে কোনো কোনো বর্ণনা এটাও দাবি করে যে এ সন্তান দুজন আসলে রাইল বা জুলাইখার গর্ভে জন্মেছিল। তবে আজ ইউসুফ জুলাইখার কাহিনী এখানেই শেষ। তবে সাবধান, দুনিয়ার মোহ, শয়তানের ধোঁকা আর নফসের টানে আমরা যেন ইউসুফ আলাইহিসসালামের মতোই নিজেকে রক্ষা করতে পারি। আল্লাহর ভয়, ধৈর্য আর নির্ভরতার যে শিক্ষা আমরা পেলাম এই কাহিনী থেকে, তা যেন আমাদের জীবনকে করে তোলে সত্য, পবিত্র এবং আলোকিত। এই ছিল ইউসুফ আলাইহিসসালামের জীবনের প্রথম অধ্যায়, কিন্তু এখানেই শেষ নয়। আসছে পর্বে আমরা জানব জেলখানা থেকে মহাসম্মানের সিংহাসন পর্যন্ত উত্তরণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো সীরাতের পথে, যেখানে ইতিহাস নয়, হৃদয়ের সুরে গাঁথা হয় নবীদের জীবনের গল্প।